নমস্কার বন্ধুরা, Ratna's Simple Vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। যাচ্ছি একটু বৌদির বাড়িতে, পাশেই থাকে, বেশি দূরে না। তো বৌদির শরীরটা খারাপ, আজকে হসপিটালে গেছিলো, তাই ডাক্তার কি বললো একটু শুনে আসি, একটু দেখেও আসি। কেন বৌদি সবসময় আমার পাশে থাকে, সবসময় আমার সুখ দুঃখে খবরাখবর নেয়, তো আমারও একটা দায়িত্বের মধ্যে পড়ে না বৌদির খবরটা নেওয়া। তাই একটু যাই দেখি, হাঁটতে হাঁটতে যাই বন্ধুরা। চলো এসে তোমাদেরকে বলবো কেমন আছে, কি ব্যাপার, সব এসে তোমাদেরকে বলছি, সাথে থাকো। Thank you. এই যে বন্ধুর বাড়ি চলে এসেছি। আরে দাঁড়া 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 গুন্ডু দাঁড়া, এই দেখ কই তুই? এ বাবা রে, ওই দেখো রে বাবা রে, এই দেখো কি করছে ও, এই দেখ না, এই যে দুষ্টুমি করছে, এই যে এইটা ভিডিও বানাচ্ছি আজকে।
আয় গুন্ডু।
এই যে এটা আমার গায়ের মধ্যে উঠলো, উঠে আমাকে আঁচড় টাচড় দিয়ে একাকার করেছে। এই যে দুষ্টুমি একদম ইনফিনিটি, একদম দুষ্টুমির। ল্যাজ খুলে পড়ে যাবে তোর ল্যাজ নাড়তে নাড়তে। গুন্ডু শোন, একটু আয় বাবা, একটু আয়। ও সবার গায়ে এরম করে উঠবে। গুন্ডু আয়, গুন্ডু আয়, এসছিস?
আবার এই যে।
ওলে বাবা, এই চলে এসছি। ওলে বাবা, এই যে এই যে এই আমার গুন্ডু বাবা, কোলে বাবা, আমার গায়ে আসিস না। ওই যে গায়ের মধ্যে চলে এসছে, দেখো বন্ধুরা গায়ে চলে এসছে, দেখেছো? এই যে দুষ্টুটা, এই দুষ্টুটা এরকমই করে welcome করলো আমাকে। এই যে বৌদির ঘরে ঢুকছি, কই
হুম, ওই বাইরে গেছে আসছে।
এই যে বৌদির গোপাল। এই ছেলেটা আমার কাছে কদিন ছিল, বেড়াতে গেছিল, বড়া নাটখাট, বড়া দুষ্টু।
হুম, তুমি পূজা দিচ্ছ
এই যে বৌদির বাড়িতে আসলাম বন্ধুরা, কিন্তু বৌদি কোথায় গেছে, মনে হয় ওপরে একটুখানি গেছে, দেখি আসুক, তারপরে আবার দেখছি কেমন ডাক্তার কি বললো শুনি।
এক্ষণে? আর এখনই আসছে।
আয় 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 আয়, আচো আচো, আমার কোলে আছো। ওলে বাবালে, ওলে বাবালে, বসো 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 বসো। এই যে একদম আমাকে দেখে ওপরে উঠে বসেছে।
ওষুধ এটা তো ওষুধ কিছু নেই।
দাঁড়াও দেখাচ্ছি, ওর দুষ্টুমি দেখাচ্ছি। গুন্ডু আয় আয় আয়, আরে দাঁড়া, তুই তো দুষ্টুমি করিস তো, আয় আয় আয়, এই দুষ্টু এখানে আয়, এখানে আয়, আয় আয় আয়, দাঁড়া দাঁড়া, ভালো লাগে না, দাঁড়া। এই যে যে ধরেছি, জাপটে জুপটে ধরেছি বন্ধুরা, জাপটে জুপটে। এই যে বসেছে, এই যে লক্ষ্মী ছেলে বসেছে।
এই যে বন্ধুরা, বন্ধুর বাড়িতে চলে এসেছি। এই যে সেই দুষ্টু, এই যে মুখটা দেখতে পাচ্ছ, এই শয়তানটা ওঠ। হ্যাঁ, এই যে এই অসুস্থ, শরীরটা খারাপ ছিল, বললাম না বন্ধুর বাড়িতে আসবো, এই সেই বন্ধু দেখতে এসেছি। ডাক্তার ওকে অনেক রকম টেস্ট করতে বলেছে, সব টেস্টগুলো করুক, তারপর ডাক্তারবাবু কী বলে পরে আবার জানাবো। আমি ওকে খুব ভালোবাসি, তাই ওকে দেখতে আসলাম। আমার বাড়ির কাছেই থাকে, বেশি দূরে থাকে না, তাই দেখতে আসলাম। সকালবেলায় বলেছিলাম দেখতে আসবো, তা দেখলে তো তোমরা ওর যে পেটসান, ওর গুন্ডু ওর নাম, তা আমাকে কী করে welcome করলো দেখতেই তো পেলে। তো এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।